আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এই যে সরকার, ডঃ ইউনুস সরকারের তিনটা মেইন এজেন্ডা ছিল নির্বাচন, সংস্কার এবং বিচার। এর মধ্যে নির্বাচন নিয়ে ভালোই প্যাচাল শুরু হয়েছে। কারণ সরকার বলছে, আগে বলছিল যে জুনের মধ্যে 2026-এর মধ্যে নির্বাচন দেবে, এখন হঠাৎ করে সরকার বলছে যে এখন এপ্রিলের প্রথম দিকে নির্বাচন হবে। কিন্তু বিএনপির দাবি ছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। এখন এইটা নিয়ে ভালোই প্যাচাল শুরু হয়েছে। এখন বিএনপি বলছে যে এপ্রিলে নির্বাচন হলে তিনটা অসুবিধা। একটা হচ্ছে আবহাওয়া খুব খারাপ থাকে, ঝড় বৃষ্টি থাকে, সেখানে নির্বাচন করা ডিফিকাল্ট। আরেকটা হলো যে এপ্রিলের আগে রমজান পড়ে যায়, এই রমজানের মধ্যে ক্যাম্পেইন করা অসুবিধা। আর আরেকটা হচ্ছে যে এপ্রিলের দিকে অনেক পরীক্ষা টরীক্ষা থাকে, হ্যাঁ, তো এইটা নিয়েও একটা অসুবিধা। এখন সরকার দর কষাকষির একটা সুযোগ রেখে এটা ডিক্লেয়ার দিল কিনা, মানে এটা বোঝা যাচ্ছে না। সরকার এমন হতে পারে যে ইচ্ছে করেই এপ্রিলে ঘোষণা দিয়েছে এবং হয়তো একটা নেগোসিয়েশন করে ফেব্রুয়ারি অথবা মার্চে নিয়ে আসতে পারে সেটা। কিন্তু এপ্রিলকে স্বাগত জানিয়েছে জামাতে ইসলাম এবং নাগরিক পার্টি। এখন আরেকটা বিষয় হচ্ছে সেখানে যে এই যে নির্বাচনের কথা বলা হচ্ছে, সেখানে আওয়ামী লীগ থাকবে কিনা, জাতীয় পার্টি থাকবে কিনা, 14 দল থাকবে কিনা, এগুলো ক্লিয়ার না। কারণ ইতিমধ্যেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, তাদের নিবন্ধন স্থগিত করা হয়েছে। এখন সবকিছু মিলিয়ে ভালো একটা প্যাচাল। এখন এইটা নিয়ে যদি মারামারি শুরু হয় তাহলে কি হতে পারে? এক পক্ষে ইতিমধ্যেই মানে চাচ্ছে যে ইউনূস সরকার আরো 5 বছর থাকুক। এখন দেশের কিছু মানুষ আছে যারা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির শাসন নিয়ে খুবই বিরক্ত, এবং এই পক্ষ মনে করে যে আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে এবং বিএনপি এবং আওয়ামী লীগ মূলত একই স্টাইলের দল। বিএনপি ক্ষমতায় আসার আগেই চাঁদাবাজি, দখলবাজি এগুলো শুরু করেছে এবং তাদের এই সব আচরণে মানুষ এখন অনেকটাই বিরক্ত। তারা মনে করে এই বিএনপি আসার চেয়ে ইউনূস থাকাটাই ভালো। এক্ষেত্রে নির্বাচনের সময় বিএনপি যদি কোনো কারণে এই নির্বাচন ইস্যুতে রাজপথে নামে, তাহলে দেশে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি হতে পারে। তখন পথ খোলা থাকবে দুইটা। প্রথমত, সরকার গণভোটে যেতে পারে যে আমাদেরকে তোমরা এই সরকার চাও কি চাও না, হ্যাঁ না ভোট। এবং ইউনূস সরকার যদি আপনারা চান তাহলে ইউনূস সাহেব থাকবেন আরো ক্ষমতায় 5 বছর, না চাইলে চলে যাবেন। অর্থাৎ হ্যাঁ জয়যুক্ত হলে ইউনূস সাহেব ক্ষমতার মেয়াদ আরো 5 বছর বাড়াবেন। আর ইউনূস সাহেব যদি ক্ষমতায় থাকতে না চান, তখন সেনাবাহিনীর সুযোগ নিতে পারে, জারি হতে পারে মার্শাল ল, সেনা শাসন। এখন এটা মূলত নির্ভর করছে বিএনপির উপর, তারা খাল কেটে কুমির আনবে নাকি ধৈর্য ধরবে। তবে ইউনূসও ঝুঁকির মধ্যে আছেন, কারণ আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করলে তার সারা জীবনের যে অর্জন, সেই অর্জন, এই সম্মান প্রশ্নবিদ্ধ হবে। আর আওয়ামী লীগকে নির্বাচনে রাখলে তৈরি হতে পারে রাজনৈতিক প্যাচাল। এখন তিনি কোন দিকে যাবেন, তিনি নির্বাচন আওয়ামী লীগ সহ দিবেন না আওয়ামী লীগ ছাড়া দিবেন, নাকি গণভোট করে নিজেরাই ক্ষমতায় পাকাপোক্ত করবেন আরো 5 বছরের জন্য, এগুলো নিয়ে অনেক সম্ভাবনা বা কথাবার্তা চলছে। অর্থাৎ সরকার এটা নির্ভর করে যে ইউনূস সাহেব ক্ষমতায় থাকতে চান কিনা। যদি থাকতে চান, একটি পক্ষ বাংলাদেশে এখনো তাকে সাপোর্ট করে এবং তাতে গণভোট দিলে হয়তো গণভোটে তিনি জয়যুক্ত হতে পারেন এবং ক্ষমতা আরো 5 বছরের জন্য পাকাপোক্ত করতে পারেন। এখন এটা নির্ভর করছে তার ইচ্ছার উপর, তিনি থাকতে চান কি থাকতে চান না। যাই হোক, সময় বলে দেবে। তবে সামনে যে সময় আসতেছে, নির্বাচনে যে জটিলতা তৈরি হয়েছে, সেই সুযোগ নিতে পারে কিন্তু আওয়ামী লীগ। যাই হোক, দেখার বিষয়। সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।